এই সংবিধানে গণভোটের কিছু নাই কোথায় কোথায় আপনি রাস্তায় যাবেন এখন অন্য দল যদি আবার তার প্রতিবাদে আবার রাস্তায় যায় তাহলে কি হবে সংঘর্ষ হবে না গণভোটটা কি ব্যাপার এই যে আজকে যে সরকারটা ক্ষমতা অন্তর্বর্তী সরকারটি আছে এই সরকারটা কিন্তু বর্তমান সংবিধানের পরিপ্রেক্ষিতে এই সরকারটা হয়েছে বর্তমান সংসদের এটাকে মাথায় রেখে কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়েছে বর্তমান সংবিধানের নিয়ে এবং এই সংবিধানে গণভোটের কিছু নাই এই সংবিধানে গণভোটের কিছু নাই আপনাকে যদি গণভোট করতে হয় আপনি বাংলাদেশের বর্তমান সংবিধান অনুসারে আপনাকে আগামী দিনে যে সমস্ত দল তাদের ইচ্ছা রূপরেখা থাকতে পারে প্রস্তাব থাকতে পারে তাদেরকে জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে এসে সংসদে পাশ করার পরে সেই বিষয়গুলো গণভোটে যেতে পারে সংসদে পাশ করার আগে গণভোটের কোনো প্রভিশন বর্তমান সংবিধানে নাই এবং আমরা অনেক কিছু চাইতে পারি আমাদের সব ইচ্ছা পূরণ আমরা ঢাকায় বসে ঐক্যমত কমিশনের মাধ্যমে সমাধান যদি না হয় এর একমাত্র সমাধান আপনি জনগণের কাছে গিয়ে এটা সমাধান করতে হবে এই স্পিরিট যদি না থাকে এই স্পিরিটের বাইরে গিয়ে যদি আবার ওই চাপিয়ে দেওয়ার একটা মনোবৃত্তি হয় এটার জন্য আবার রাস্তায় গিয়ে আন্দোলন করতে হয় আমি বলি যে প্রতিবাদের সকলের অধিকার আছে কিন্তু আমরা যে জায়গায় এসে দাঁড়িয়েছি বাংলাদেশের মানুষ সাংঘর্ষিক রাজনীতি দেখতে চায় না বাংলাদেশের মানুষ স্থিতিশীলতা দেখতে চায় বাংলাদেশের মানুষ অন্যের সাথে নিমত পোষণ করেও তার মতের প্রতি রেসপেক্ট দেখাতে চায় এই কালচার আমাদের মধ্যে থাকতে হবে কথায় কোথায় আপনি রাস্তায় যাবেন এখন অন্য দল যদি আবার তার প্রতিবাদে আবার রাস্তায় যায় তাহলে কি হবে সংঘর্ষ হবে না আরেকটি বড়ো দল যদি রাস্তায় বৃহত্তর দল বাংলাদেশে যদি রাস্তায় নামে এগুলার প্রতিবাদে তখন তো সংঘর্ষে সংঘর্ষ হবে না এই জন্য কি আমরা কি শেখ হাসিনাকে বিদায় করেছি আবার সাংঘর্ষিক রাজনীতির দিকে দেশের মানুষকে নিয়ে যাওয়ার জন্য এখানে অত্যন্ত সতর্ক থাকতে হবে